এই দেখো বন্ধুরা, বাটা মাছ নিয়ে এসেছে আজকে, গাঁঠি কচু আর আলু দিয়ে বাটা মাছের ঝোল করছি। মানে বড় মাছ আর মুখে তুলতে পারছি না। আর এদিকে দেখো খাড়কোল পাতা, এটা বাটা করব, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর ওই খাড়কোল পাতা ধুয়ে একটুখানি কেটে নিয়ে এপিটোপিট করে নিয়েছি তেলে। তারপর এটাতে মিক্সিতে পেস্ট করে নিয়ে সেইটা আবার তেলের মধ্যে একদম শুকনো শুকনো করে, মানে ভাজা ভাজা করে একদম দেখো যখন নাড়ু পেকে আসবে তখন আমার এটা বাটাটা আমার হয়ে যাবে আর কি। এই যে লাঞ্চ থালিও সাজিয়ে নিয়েছি, ভাত নিয়েছি, লেবু নিয়েছি, আর এই খাড়কোল পাতা বাটা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে দিইনি, কালো জিরেটা কেমন যেন একটা গন্ধ করছে সেজন্য দিইনি। আর এদিকে পেঁয়াজ আলু ভেজেছি, আর গাঁঠি কচু আর আলু দিয়ে বাটা মাছের ঝোল করেছি। আর খাড়কোল পাতা বাটা দিয়ে ভাতটা খেতে যে কী অসাধারণ লাগলো কি আর বলবো, বলার কিছু নেই, খেলেই বুঝতে পারা যাবে। এটা সবসময় খেতে ভালো হয়, দারুণ লাগে, মুখরোচক একটা খাবার, রুচিকর, খুব সুন্দর। এই যে মাছের ঝোল করেছি, বাটা মাছ, আলু আর কাঠি কচু দিয়ে, খুব সুন্দর লাগলো ঝোলটাও, একটু অন্যরকম খেতে, খুব ভালো লেগেছে আজকে দুপুরের খাবারটা। চিরাচরিত খাবার আর খেতে ইচ্ছে করে না, একটু এদিক ওদিক ঘুরিয়ে রান্না করলে হয় না, মানে খেতেই ভালো লাগে না। আর এই দেখো সবুজ করে নিয়েছি একদম খাড়কোল পাতা বাটা দিয়ে ভাতটা মেখে নিয়ে অসাধারণ লাগলো। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো বাই, আবার আসছি আগামীকাল।